নোয়াখালীর সুবর্ণচরে এস এস সি পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সাতাশ আগস্ট উপজেলার চর ক্লার্ক উচ্চ বিদ্যালয়ের আয়োজনে অনুষ্ঠিত সংবর্ধনায় প্রধান অতিথি ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা একাডেমির সুপারভাইজার মিজানুর রহমান। বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি advocate A N M Enam Hossain মঞ্জুরের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বৃহত্তর চর ক্লার্ক ইউনিয়নের চেয়ারম্যান খায়রুল আলম সেলিম, মোহাম্মদপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মিজানুর রহমান জিয়া, চর ক্লার্ক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সানাউল্লাহ বিকম, মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মহিবুল্লাহ বাবুল, ডেস্টিনি কলেজের প্রভাষক আলাউদ্দিন, বিশিষ্ট সমাজসেবক এম এস ফরিদ আক্তার, মোহাম্মদপুর পরিবার পরিকল্পনার পরিচালক মোহাম্মদ আলী রিপন, শিক্ষা প্রতিষ্ঠানটির সহকারী শিক্ষক মিজানুর রহমান ও তানভীর আহমেদ সহ শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
ছাত্র, শিক্ষক, অভিভাবক এবং পরিচালনা পর্ষদ আজকে
একটা ছাত্র, একটা শিক্ষার্থী শুধু ভালো কিছু আশা করতে হলে
যেভাবে দিক নির্দেশনা এবং ছাত্রছাত্রীদেরকে, শিক্ষকদেরকে যে অনুপ্রেরণা করেছে।
পাশাপাশি যারা শিক্ষক দেখেন
এবং চট্টগ্রাম ইসলামিয়া দাখিল মাদ্রাসার অ্যাডহক কমিটির সম্মানিত সভাপতি জনাব মহিবুল্লাহ।
আনন্দে ভরপুর। আসলে আমি আল্লাহর কাছে শুকরিয়া।
অত্র স্কুলের শিক্ষক মণ্ডলী
তাদের সচেতনতায়।
চ্যানেল কোনটা? নোয়াখালী টিভি, সুবর্ণচর এটা।